হ্যালো বন্ধুরা, আজকে আমি স্কুলে গেছিলাম মেয়ের কিছু জিনিস কেনাকাটি করতে, সেই কারণে তো কি কি নিয়ে এসেছি স্কুল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই স্কার্ট নিয়ে এসেছি। মেয়ে যখন স্কুলে ওয়ানে ভর্তি করা হয় সেই স্কার্ট চলছিল, তারপরে এই এখন বড় বড় স্কার্ট নিতে হবে। মেয়ে 2-3 দিন ধরে রাগ করছে, বলছে কি মা আর হচ্ছে ম্যাম বলেছে বড় বড় স্কার্ট নিতে হবে। আরেকজন আমি কিনতে যাচ্ছি, এত বড় স্কার্ট নিয়েছি দেখে এক দিদিভাই বলছে, বলে আপনার মেয়ের সাথে তো আমার মেয়েও পড়ে, আপনি এত বড় স্কার্ট নিচ্ছেন কেন? আর একজন দিদিভাই বলছে, বলে এই তো কেন 9-10-এর স্কার্ট। তখন আরেকজন মা বলছে কি না না, ওই দিদিভাইয়ের মেয়ে না এতটাই লম্বা হয়ে গেছে বয়স অনুযায়ী, আর সেই কারণে তো ওনার বড় স্কার্ট লাগবে, কিন্তু আগের স্কার্টগুলো খুবই ভালো আছে আর আঁটুর উপরে উঠে গেছে, তো এই জন্য ম্যাম বলছে না তনিষ্ঠা তোমার মাকে যে বলবে বড় বড় স্কার্ট নিতে। এই দেখুন না, বড় বড় স্কার্ট কিনে নিয়ে আসতে হয়েছে আজকে স্কুলে গিয়ে। তাই বলছে আমার মেয়ে, বলছে না মা এর থেকেও আরও বড় লাগবে লম্বা, মানে ও স্কুলে যেহেতু ম্যাম বলেছে। এই দেখুন না, এই সাদা স্কার্টটাও নিয়েছি, এটাও নাকি হবে না, মানে হাই বয়স অনুযায়ী লম্বা হয়ে গেছে প্রচুর। আর এই মজা এগুলোও শুধু বড় বড় নিতে বলেছে ম্যাম, তো যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, আর যখন প্রাইমারি স্কুলে ছিল তখন সোয়েটার ছিল, যেহেতু এখন হাই স্কুলে চলে গেছে, ওখানে একটা নিয়ম আছে ডিসিপ্লিন আর্মি স্কুলে, তো সেই কারণে এই ব্লেজারটাও নিতে হয়েছে। দেখেছেন, এই ব্লেজারটাও কিনতে হয়েছে। তো আমার মেয়ে 2-3 দিন ধরে বলছে মা তুমি এখন থেকে যখন কিনছো না, কিন্তু তিনবার গিয়েছিলাম, তিনবারই কেন ছিল না, ছোট ছোট ছিল। তো স্কুলের কেন হয়তো আসে কোন সময়, আমরা হয়তো যাই সেই সময় শেষ হয়ে যায়, সেই কারণে না এই কেনাকাটি করতে যেয়ে কেন মেয়ের খুব রাগ হচ্ছিল। তারপরে জুতোটাও হচ্ছে কেন কদিন ধরে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে বলতে ছোট ছোট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো, আর মেয়ের লম্বা মানে তার মানে পাটাও লম্বা হয়ে গেছে, সেই কারণে এই দেখুন না জুতোগুলোও নিতে হলো। এইটা 7 নম্বর জুতো, আমার মেয়ের পায়ে 7 নম্বর জুতো লাগে, মনে করুন কতটা লম্বা হয়েছে, এই এত লম্বা হয়েছে। এই ওর একটা শুনানি যেখানে ও গান শিখে সেখানে গানের থেকে ম্যাম বলেছে ওদের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কি ড্রেস পরতে হবে ম্যাম বলে দিয়েছে। তোমার হচ্ছে সবাইকে মানে ওদের গ্রুপে তো মেরুন কালারের এরকম একটা চুড়িদার পরতে হবে আর ব্ল্যাক কালারের লেগিংস বলেছে। তো এইসবই কেনাকাটির জন্যে আজকে আমার স্কুলে সারাদিন ওখানে সময় কেটে গেছে, বুঝেছেন বন্ধুরা? আর এক দাদা ভাই আমাকে কমেন্ট করেছে যে বাবা মা হলে কত মা বাবার দায়িত্ব থাকে। সত্যি দাদা ভাই, আপনাকে thank you, আপনি এই বোঝার জন্য। সব বাবা মায়েরই দায়িত্ব, যাদের ছেলে মেয়েরা বড় হয়ে যায় দায়িত্ব তো অতিরিক্ত হয়ে যায়। কেননা হচ্ছে কেন ছেলে মেয়েদের কেন স্কুলে কী লাগবে না লাগবে, ডিসিপ্লিনগুলো তো ওগুলো তো নিয়মের মধ্যেই পড়ে, কিন্তু না কিনলে কিন্তু হয় না। দাদাভাই বলার জন্য thank you. আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।